নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা অলরেডি জেনে গেছো যে ওয়েস্ট বেঙ্গল PSC miscellaneous পরীক্ষা সেপ্টেম্বর মাসে কিন্তু হতে চলেছে। আর মাত্র হিসাব করে দেখলে অ্যাপ্রক্স 3 মাস মতো রয়েছে। তো এই 3 মাসে খুব ভালো করে যদি তোমরা প্রিপারেশান নাও, তাহলে কিন্তু PSC মিসলিনিয়াসে একটা পোস্ট তোমার জন্য কিন্তু থাকবেই। তো এই যে PSC miscellaneous, আমরা অলরেডি কিন্তু বিগত 10 বছরের প্রশ্ন উত্তরের সিরিজ অনেকগুলো ইয়ার কিন্তু করিয়ে ফেলেছি, আর কয়েকটা বাকি আছে, সেগুলো আমরা করাবো। কিন্তু আজকে আমরা যে জিনিসটার কথা তোমাদের সামনে তুলবো সেটা হচ্ছে PSC miscellaneous সার্ভিসে প্রিভিয়াস ইয়ারের বিগত 9-10 বছরের প্রশ্ন উত্তর ওয়ান লাইন আকারে GK Mania কিন্তু তোমাদের সামনে একটা ইবুক নিয়ে এসছে। তোমরা দেখতে পাচ্ছ এটা ইবুক। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিগত 9-10 বছরের মিসলিনিয়াস পরীক্ষার প্রশ্ন এবং উত্তর ওয়ান লাইনার হিসেবে এবং প্রায় 650 প্লাস প্রশ্ন উত্তর রয়েছে, যেখান থেকে কিন্তু তোমরা একটা আইডিয়াও নিতে পারবে যে মিসলিনিয়াসে কীরকম টাইপের প্রশ্ন উত্তর আসে এবং কীরকম টাইপের প্রশ্ন উত্তর এসেছিলো, যেটা অনুযায়ী তোমরা কিন্তু আপকামিং পড়তে তোমাদের কিন্তু সুবিধা হবে। যখনই তোমরা কোনো সাবজেক্ট ওয়াইজ হিস্ট্রি বা জিওগ্রাফি বা অন্যান্য সাবজেক্ট পড়বে, তখন তোমরা তোমাদের মাথায় কিন্তু ক্লিক করবে যে এইরকম টাইপের প্রশ্ন এসেছিলো, তাহলে আমাদেরকে এটা ইম্পর্টেন্ট বা কোনটা ইম্পর্টেন্ট না, সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে এইগুলো করলে, ঠিক আছে। পরীক্ষার আগে এটা কিন্তু রিভিশন দিতে খুবই সুবিধা হবে এবং এই যে উত্তরগুলো এগুলো কিন্তু অপশান অনুযায়ী উত্তরগুলো কিন্তু করা হয়েছে। কোনো কোনো উত্তর দেখবে হয়তো জেনারেলভাবে এটা নয়, কিন্তু প্রশ্ন অনুযায়ী ওটা কিন্তু ঠিক। যেমন ধরো বলতে পারে যে তোমাকে যে নিচের রাজ্যগুলোর মধ্যে কোনটা সবথেকে আয়তনে বৃহত্তম, ঠিক আছে। তো সেখানে রাজস্থান নাই থাকতে পারে, তার পরবর্তী যে স্টেট সেটা থাকতে পারে বা অন্যান্য সঙ্গে মিলিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু রাজস্থান হবে না, সেগুলো তোমাদের কিন্তু একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো আর ইয়ার অনুযায়ী কিছু সাম্প্রতিক ঘটনাবলী আছে, সেগুলো কিন্তু কিছু কিছু জায়গায় আপডেট করে দেওয়া হয়েছে এবং কিছু কিছু জায়গায় যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই তোমরা কিন্তু আপডেট করে নেবে, পরীক্ষার আগে কারেন্টগুলো দেখে নেবে, ঠিক আছে। তো আচ্ছা, তো আমরা দেখাবো, দেখো এখানে PSC miscellaneous service one liner হিসেবে কীরমভাবে আছে দেখতে পাচ্ছ যে, আচ্ছা যেমন তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বর যে প্রশ্নটা, এটা বলেছে বর্তমানে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি কী? তখন ছিল কিন্তু সুরেশ কালমান্ডি এবং বর্তমানে কে আছে সেটা কিন্তু আমরা এখানে আপডেট করে দিয়েছি, সেটা হচ্ছে PT Usha, ঠিক আছে। তো এরকম এরকম করে প্রত্যেকটা ইয়ারের প্রশ্ন এবং তোমরা এখানে দেখে যাও গোদানের লেখককে এরকম প্রশ্ন এবং উত্তর, অর্থাৎ তোমাদেরকে কিন্তু খাটতে হবে না, একটা জায়গায় তোমরা কিন্তু পেয়ে যাবে। রিভিশনের জন্য তোমরা যারা সংগ্রহ করতে চাও অবশ্যই নিচে নম্বর দেওয়া রয়েছে, আমরা নম্বরটা আরেকবার বলে দিচ্ছি, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো 9433609543, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো আমাদেরকে এবং সেখানে আমরা কিন্তু একটা পেমেন্ট লিঙ্ক দেবো, সেখান থেকে তোমরা পেমেন্ট করে এটা কিন্তু সংগ্রহ করতে পারো, ঠিক আছে। এছাড়া আমরা ডাইরেক্ট লিঙ্ক দিচ্ছি, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো, কিন্তু সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সট্রা প্রসেস যে নেট চার্জ দিতে হয় সেটা যদি অ্যাভয়েড করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা এই পিডিএফটা সংগ্রহ করতে পারো। দেখতে পাচ্ছ ইয়ার ওয়াইজ কিন্তু এটা রয়েছে।